Hello my beautiful people, welcome to my channel Mousish. আজকের ভিডিওতে আছে আমার লাইফে স্পেশাল মানুষটির জন্মদিন পালন এবং চৈত্র মাসে লক্ষ্মী পুজোর কিছু অজানা তথ্য। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন।
এই ফুলটি কোন গাছের ফুল যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের শুভ দিনটি শুরু করলাম মায়ের আশীর্বাদ নিয়ে। উলুবেড়িয়া কালী মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে আজকের দিনটি শুরু করলাম। রাত্রিবেলা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন হবে ধোকার ডালনা, পোস্ত, ডাল, পায়েস এবং পাঁচ রকম ভাজাভুজি। তার জন্য ছোলার ডালটি ভিজিয়ে রেখে একটু মশলা গুঁড়ো করে নিলাম। তারপর ডালটি মিক্সারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এদিকে আস্তে আস্তে পাঁচ রকম ভাজার আনাজগুলি কেটে নিলাম। কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা আর ঢ্যাঁড়স ভাজা। ডালের মধ্যে লাস্টে একটু আদা আর কাঁচা লঙ্কাও বেটে নিলাম। এদিকে শাকটি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর কড়াতে তেল গরম করে হিং ফোড়ন দিয়ে ডালটি ভালো করে নেড়ে নিতে হবে। তাতে নুন, চিনি, হলুদ দিয়ে ভালো করে নাড়তে নাড়তে যখন ডালটি কড়া থেকে উঠে আসছে, তার মানে ডালটা ভালো করে নাড়া হয়ে গেছে। এদিকে দেখুন ভাজাগুলো আস্তে আস্তে কেটে রেখেছি। চিচিঙ্গেটা পোস্ত করা হবে। ডালটি ভালো করে নাড়তে নাড়তে যখন হয়ে উঠলো তখন থালায় সাদা তেল মাখিয়ে ডাল বাটাটি দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে হাতে করে চেপে চেপে একটি চৌকো শেপ করে নিলাম। আস্তে আস্তে সেগুলি ধোকা শেপে কেটে নেব। তেল দেওয়ার কারণে ধোকাগুলো থালা থেকে আরামসে উঠে গেল। তারপর কড়াইয়ে তেল গরম করে সেই ধোকাগুলি ভেজে নেব। কিছুটা ধোকা ভাজা থাকবে আর কিছুটা ডালনায় দেবো। তারপর আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা এগুলি সব ভেজে নিলাম। এদিকে পোস্ত বসিয়ে দিয়েছি আর ওইদিকে মামুনি চাইলে ভাতটা বসিয়ে দিল। একটু আমের চাটনি করা হবে। দুধ এসে গেছে, দুধটা জাল দিয়ে নেওয়া হলো। দুধ আসতে আমাদের যেহেতু একটু দেরি হয়, ওই জন্য পায়েসটা আজকে লাস্টেই করব।
আমাদের বাড়ির নিয়মানুসারে জন্ম মাসে যে কোনো একদিন গিয়ে ঠাকুরের কাছে পায়েসের চাল প্রসাদ দিয়ে পুজো করিয়ে আনতে হয়। তারপর জন্মবারে সেই চালটি দিয়ে পায়েস রান্না করে খেতে দিতে হয়। তো সেদিনকে বাড়ির বাকি খাবার নিরামিষই তৈরি করা হয়, সেদিনকে কোনো আমিষ খাবার করা হয় না। আর আজ হলো আমার হাজব্যান্ডের বার্থডে, তাই পায়েস রান্না করা হবে এবং নিরামিষ রান্না করা হবে। চলুন আজকের পুরো দিনটি কীভাবে সেলিব্রেট করি সেটাই দেখাবো আপনাদের।
এখানে পায়েস একদম রেডি হয়ে গেছে, এবার আস্তে আস্তে খাবারটি বেড়ে ফেলবো। সাফল্য তোমার আকাশের থেকেও বেশি উঁচু হোক, নাম তোমার সমুদ্রের থেকেও বেশি বড় হোক। যেখানেই যাবে তুমি পাবে সব সময় আমায়। আজকে শুভ দিনে এই উপহার আমি দিলাম তোমায়। প্রতি বছর যেন আমি তোমার জন্মদিন এতটা সুন্দর করে পালন করতে পারি, ঠাকুরের কাছে এই কামনাই করি। আজ হলো বৃহস্পতিবার, বাড়িতে চৈত্র মাসের লক্ষ্মী পুজো। সকালবেলা স্নান সেরে তাড়াতাড়ি করে আলতাটা পরে নিলাম, বামুন ঠাকুর চলে আসলো বলেই। এবার চলে যাবো ঠাকুর ঘরে জোগাড় সারতে। চৈত্র মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার চৈত্র মাসে লক্ষ্মী পুজোর ব্রত পালন করা হয়। বলা হয় এই ব্রত করলে তার সংসারে মা লক্ষ্মী বিরাজ করেন। এর পিছনে আছে প্রচলিত অনেক কাহিনী, চলুন আজকে সেটাই বলবো আপনাদের। একদিন নারায়ণের ইচ্ছে হলো তিনি মর্তে ঘুরবেন। তিনি তার পুষ্পরথ বার করতেই লক্ষ্মী দেবীও বায়না করলেন তার সাথে যাবার। অগত্যা তিনি লক্ষ্মীকে সঙ্গে করে বেরিয়ে পড়লেন। মর্তে রথ এসে থামতে তারা বামন বামুনির বেশ ধরে ঘুরতে লাগলেন। রথ থেকে নামার আগে নারায়ণ লক্ষ্মীকে বললেন, ঘুরতে এসেছো ঘোরো, কিন্তু উত্তর দিকে তাকাবে না আর ওই দিকে যাবে না। লক্ষ্মী দেবী মাথা নেড়ে হ্যাঁ বললেও মনে মনে ভাবতে লাগলেন কি আছে ওই দিকে। সেই ভেবে তিনি উত্তর দিকে তাকিয়ে ফেললেন। সেই দিকে তাকিয়ে তার মন আনন্দে ভরে গেল। তিনি দেখলেন তিল ফুলের সারা বাগান ভরে আছে। তা দেখে নারায়ণের বাধা না মেনে ওই দিকে গিয়ে ফুল তুলে খোপায় দিয়ে গলায় পরে খানিক আঁচলে করে নিয়ে মহা আনন্দে ঘুরতে লাগলেন। এমন সময় সেই বাগানের মালিক এক বামুন এসে বললেন, আমার বাগানের ফুল তুলেছ, তুমি আর বাড়ি যেতে পারবে না। এই বলে বামুন লক্ষ্মী দেবীকে আটকে রাখলেন। লক্ষ্মী আসতে দেরি দেখে নারায়ণ এগিয়ে দেখলেন তিনি যা ভেবেছিলেন তাই হলো। ফুল তোলার অপরাধে বাগানের মালিক লক্ষ্মীকে আটকে রেখেছে। নারায়ণ এগিয়ে তাকে জিজ্ঞাসা করলে সেই ব্যক্তি বললেন, যে আমার বাগানে ফুল তুলবে তাকে আমার বাড়িতে বারো বছরের জন্য রাঁধুনির কাজ করতে হবে। তা শুনে নারায়ণ লক্ষ্মীকে বললেন, তোমায় বারণ করতাম, তাও তুমি আমার কথা শুনলে না, এবার আমায় ছেড়ে থাকো বারো বছরের জন্য।
এই বলে তিনি চলে গেলেন। যাবার আগে বাগানের মালিক সেই বামুন বলে গেলেন, ওকে কারোর এঁটো খেতে দেবে না, ঝাঁট দেওয়াবে না, আর কারোর বাসি কাপড় ধোয়াবে না। এরপর সেই বামুন মা লক্ষ্মীকে বাড়ির ভিতরে নিয়ে এলো। বামুনের বউ লক্ষ্মীকে দেখে বললেন, আমাদের নিজেদেরই দুবেলা ঠিক করে অন্ন জোটে না, তুমি একে আবার কোথা থেকে নিয়ে এলে? বামুনের বউ সেখানেই দাঁড়িয়েছিল। বামুন তাদের সবাইকে বললেন, যদি তোমাদের জোটে তাহলে ওরও ঠিক জুটে যাবে, তোমরা শুধু ওকে আদর যত্নে রেখো, তাহলেই হবে। বেলা হয়েছে দেখে লক্ষ্মী বললেন, তোমরা সবাই এমন বসে আছো কেন? যাও সকলে স্নান করে এসো। তা শুনে বামুনের বউ বললেন, তেল পাবো কোথায়? দেখছো না তেল না মেখে মাথায় শুকনো জট হয়ে আছে? আমার ছেলেরা ভিক্ষা করে আসুক, তারপর দুটো রান্না চাপাবো। মা লক্ষ্মী বললেন, কেন, তোমার ঘরেই তো সব আছে। এই বলে রান্নাঘরে এনে দেখলেন সারি সারি সব কিছু সাজানো আছে। অনেক দিন পর এত জিনিস দেখে বাড়ির সকলে খুব খুশি। এইভাবেই আস্তে আস্তে বারো বছর কেটে গেল। মা লক্ষ্মী বললেন, আমার যে আর থাকার উপায় নেই, বারো বছর পূর্ণ হয়ে গেছে। তোমরা ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসে লক্ষ্মী পুজো ভালো করে করবে, তাহলে আর তোমাদের অভাব থাকবে না। ঠিক এই কারণেই চৈত্র মাসে লক্ষ্মী পুজো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।